নামাজের টাইম হয়েছে দর্শক শ্রোতারা, আমি এখন কাঠ মারতে যাচ্ছি। ইফতার করা শেষ, এখন নামাজে যাব ওইখানে মসজিদ। এটা হচ্ছে অফিস এই কোম্পানির, হিসাব কিতাব সবকিছু এখানে করা হয়। ওইখানে একটা হোটেল আছে, এখানে সিকিউরিটি গার্ড, মেন গেট এখানে। তো এটা হচ্ছে মালয়েশিয়া ফ্যাক্টরি, এটা হচ্ছে পাম কোম্পানি। পাম তেল তৈরি হয়, যে পাম ফল আছে ওইটা এখানে ভাঙ্গায় তেল বানায়। তবে এখানে প্রসেসিং করে না, শুধু তেলটা বের করে, প্রসেসিং করে অন্য কোথাও। সবাই আসতেছে নামাজের জন্য। ওইটা হচ্ছে ফ্যাক্টরি।